গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন নরেন্দ্রনাথ মিত্রের লেখা মদন ভস্ম। মাথায় ময়লা কাপড়ের বড় একটা গাঁট, পিছনের পথ দিয়ে বাড়িতে ঢুকে তবু পা টিপে টিপেই ধনঞ্জয় গুপি এগুতে লাগল। হঠাৎ সামনে গিয়ে মালতীকে একেবারে অবাক করে দেবে, ভয় পেয়ে চিৎকার করে উঠবে মালতী। শেষে দেখতে পেয়ে গাল দিয়ে বলবে, বুড়ো বয়সে এত রস! কিন্তু ওর মুখের বুড়ো কথাটিও মিষ্টি, বুড়ো বলবার ভঙ্গিটি ভারী অপূর্ব। কিন্তু রান্নাঘরের পেছনে এসে অবাক হয়ে গেল ধনঞ্জয় নিজে। ঘরের ভেতর থেকে খিলখিল হাসির শব্দ আসছে। তবে কি আগেই ধনঞ্জয়কে দেখে ফেলল মালতী? ঘরের ভেতরে মিটমিট করে একটা কেরোসিনের ডিবা জ্বলছে। সেই আলোতে অবশ্য বাহিরের ধনঞ্জয়কে চোখে পড়বার মালতীর কথা নয়, কিন্তু বলা তো যায় না। ওর নতুন চোখ, ধনঞ্জয়ের মতো চোখের দ্যুতি তো আর ওর ধরে যায়নি। লুকিয়ে লুকিয়ে এমন ঘরের পেছনে এসে দাঁড়াবার একটা সরস কৈফিয়ত ধনঞ্জয় মনে মনে ঠিক করে নিচ্ছে। হঠাৎ ঘরের ভেতরে আর একজনের গলার শব্দে সে চমকে উঠল। হাসই আর যাই করো, তোমার ওই পিঠে পায়েস যদি আমি ছুঁয়েও দেখি তো তোমার কুকুরের নামে আমার নাম রেখো। তবু কালো পাথরের বড় বাটি মানিকের মুখের সামনে নিয়ে এগিয়ে ধরল মালতী। মানিক মুখ ফিরিয়ে নিল। মালতী ফিক করে এবার একটু হাসল। তাই নাকি? কুকুরের নামে নাম রাখব তোমার? আচ্ছা, কিন্তু কুকুর তো আমি পুষি না। ভারী মুশকিলেই পড়া গেল দেখছি। মালতী অপূর্ব ভঙ্গিতে ভুরু কুঁচকাল। নাম রাখবার জন্য আবার কার কুকুর ধার করতে যাব বলো তো? আর পারিনে। ভালোবাসবার জন্য একজনকে ধার করলাম, আবার তার নাম রাখবার জন্য আরেকজনের কুকুর ধার করতে ছুটব বুঝি? মালতী আবার হেসে উঠল, আর সেই হাসির ভঙ্গিতে ঘরের ভেতরে এবং বাইরের দুটি পুরুষের বুকের রক্ত তোলপাড় করতে লাগল। মালতী বলল, আচ্ছা বেশ, খেয়ে তোমার কোনো দরকার নেই, আমি সব খাচ্ছি। তুমি ওখানে গাল ফুলিয়ে বসে থাকবে, আর তোমাকে দেখিয়ে দেখিয়ে আমি একটু একটু করে খাব। বলে মালতী বাটি থেকে একটু মিষ্টান্ন তুলে মুখে দিল। মানিক হেসে বলল, আমি আর কেড়ে নিতেই জানি নে।
জানো নাকি? দেখো জানি কি না। মানিক আরও এগিয়ে গেল। ধনঞ্জয় নিজেকে যেন আর স্থির রাখতে পারে না, কিন্তু জোর করে সে পা চেপে রাখল মাটিতে। ধৈর্য ধরে সবটা আগে দেখতে হবে কতখানি গড়ায়। বাটি হাতে মালতী তৎক্ষণাৎ উঠে দাঁড়াল। তারপর মানিকের চোখের দিকে তাকিয়ে একটু হাসল। অত সোজা নয়। আচ্ছা, কঠিন কি সোজা একবার দেখাই যাক না। মানিক উঠে দাঁড়িয়ে বাটিটা ধরতে হাত বাড়াতেই বাটি শুদ্ধ হাতখানা মালতী যথাসাধ্য উঁচু করে ধরল। মানিক এত কাছ ঘেঁষে দাঁড়িয়েছে যে মালতীর কোমল বুকের স্পর্শ লাগছে তার গায়ে। মিষ্টান্নের বাটি মালতীর হাতেই রইল। সেদিকে একটুও হাত না বাড়িয়ে মানিক মালতীকে সমস্ত শক্তি দিয়ে নিজের বুকের মধ্যে জড়িয়ে ধরে তার সেই মিষ্টি খাওয়া ঠোঁটে পরপর কয়েকটি চুম্বন করে বসল। মুহূর্তকাল স্তম্ভিত থেকে খিলখিল করে হেসে উঠল মালতী। দেখো দেখো করে কি, শত হলেও গুরুজন তো আমি তোমার। মানিকের বাহুবন্ধের ভেতর থেকে মালতী নিজেকে আস্তে আস্তে একটু ছাড়িয়ে নিতে চেষ্টা করল, কিন্তু মানিক তাকে আরও জোরে বুকে চেপে বলল, সেই জন্যই তো প্রসাদ নিচ্ছি। প্রসাদ তোমাকে নেয়াচ্ছি, হারামজাদা। পেছন থেকে বজ্র গর্জন শোনা গেল ধনঞ্জয়ের। হাতের কাছে আর কিছু না পেয়ে কোত্থেকে একটা বাঁশের কঞ্চি কুড়িয়ে এনেছে ধনঞ্জয়। সপাসপ তারই কয়েক ঘা লাগাল মানিকের পিঠে, হাতে, পায়ে, সর্বাঙ্গে। হারামজাদা, তলে তলে তোমার এই কীর্তি! কঞ্চির ঘা ঠেকাতে ঠেকাতে মানিক কোন রকমে ঘরের বাইরে গিয়ে দাঁড়াল। তারপর ঊর্ধ্বশ্বাসে দিল ছুট। কয়েক পা পেছনে পেছনে গেল ধনঞ্জয়, কিন্তু মানিককে আর দেখা গেল না। যা এবার কুত্তার মতো পালা, কিন্তু কতকাল থাকবি পালিয়ে? সামনে একদিন না একদিন তো পড়তেই হবে। ধনঞ্জয় এবার লাফ দিয়ে উঠল ঘরে। মালতী বাধা দিতে না দিতেই চুলের মুঠি ধরে তাকে মাটি থেকে আধ হাত খানেক উঁচু করে ফেলল। আরেক হাতে সর্বাঙ্গে মারতে লাগল কঞ্চির বাড়ি। ধনঞ্জয়েরই ভাগ্নে মানিক, বাপ মা নেই, কিন্তু তাই বলে ধনঞ্জয়ের সাথেও কোনো সম্পর্ক নেই তার। কবছর যাবৎ আছে গিয়ে কুঞ্জ বৈরাগীর আখড়ায়। মাস কয়েক হল কুঞ্জ আর তার বষ্টমী দুজনেই মরেছে, তবু মানিক একা একা সেই আখড়া আগলে আছে। যত সব বদমাসের সঙ্গে তার আড্ডা। এই 19-20 বছর বয়সেই গাঁজা ভাং খেয়ে খেয়ে সে পয়লা নম্বরের নেশাখোর হয়ে উঠেছে।
বদমাশিতেও তার জোড়া নেই। এতকাল ধনঞ্জয়ের সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না, কিন্তু বউ মরে যাওয়ার পর আবার যেই ধনঞ্জয় বিয়ে করেছে, সেদিন থেকেই এই বাড়িতে আনাগোনার আর অন্ত নেই মানিকের। মালতীরও যেন টানটা ওর উপরেই বেশি। এই 6 মাস ধরে প্রতিদিন মালতীকে সে বুঝিয়েছে এসব ভালো নয়, হলই বা ভাগ্নে, তবু তার সঙ্গে এমন ঘনিষ্ঠতা ধনঞ্জয় পছন্দ করে না। মানিককে কি কম শাসিয়েছে ধনঞ্জয়? এ কথা পর্যন্ত বলেছে যে এই বাড়িতে এলে তার পা আর আস্ত থাকবে না। ফলে ধনঞ্জয় যখন বাড়ি থাকে তখন আর মানিক এমুখো হয় না। সেদিন থেকে মনে কোনো শান্তি নেই ধনঞ্জয়ের। কিন্তু মালতীর ঠিক আগের মতোই স্বচ্ছন্দ ব্যবহার, রাঁধে বাড়ে, ঘর সংসারের কাজ করে, আর বোঝায় বোঝায় ধনঞ্জয়ের আনা ময়লা কাপড়ের রাশ কাচে। মালতী না থাকলে ব্যবসায়ী অচল হতো ধনঞ্জয়ের। ধনঞ্জয় বলে, এত কষ্ট করে তোর দরকার কি? এর চেয়ে মানিকের সাথে গিয়ে কোনটি বদল কর, দিব্যি ভিখ মেগে আর পীড়িত করে দিন কাটবে। মালতী রুখে দাঁড়ায়। ছি ছি, স্বামী হয়ে এসব কথা বলছো আমাকে? শুনলেও পাপ। মালতী কানে আঙ্গুল দেওয়ার ভঙ্গি করে। ধনঞ্জয় কঠিনভাবে হাসে। শুনলেও পাপ তা বটে, তবু যদি নিজের চোখে সব আমি না দেখতাম। মালতী কাছে এসে ধনঞ্জয়ের দাড়ি নেড়ে দেয়। হয়েছে হয়েছে, চোখের বড়াই আর নাইবা করলে, বুড়ো মানুষের চোখ তা আবার নিজের আর পরের। কাপড় ফেরত দিতে যাবে ধনঞ্জয়, কিন্তু স্কাই ব্লু রঙের একখানা শাড়ির আর কিছুতে মিল হয় না। শাড়িখানা আড়তদার শম্ভু পোদ্দারের মেজ ছেলের বউয়ের। যেমন শৌখিন মেজবাবু, তেমনি তার বউ। ধনঞ্জয় বললে, ওই শাড়িখানা ফেরত দে, না হলে ভারী চটে যাবেন মেজবাবু। তুই বরং এই লাল পেড়ে শাড়িখানা পর 2-4 দিন ধুয়ে পরের যাত্রায় ফেরত দেব। মালতী যেন আকাশ থেকে পড়ে। কথা শোনো, আমি আবার কোন শাড়িখানা রাখলাম তোমার? তারপর পরনের ময়লা শাড়িখানা দেখিয়ে বলল, এখানের কথা বলছো? এখানে তো তুমিই কিনে দিয়েছিলে সেবার। ধমক দিয়ে ওঠে ধনঞ্জয়, আর ন্যাকামি করতে হবে না মাগি, বসে বসে তোর সঙ্গে ফষ্টি নষ্টি করবার সময় আমার নেই। আমি বাড়ি থেকে বেরোলে মানিক আসবে, তার সঙ্গে এসব করিস। ভালো চাস তো শিগগির নিয়ে আয় শাড়িখানা। আনতেই হবে। ধনঞ্জয় কঠিন ভঙ্গিতে বলে, হ্যাঁ। মালতী নিঃশব্দে ঘরের মধ্যে চলে যায়। তারপর 2-3 মিনিট পর ধনঞ্জয়ের সামনে এসে দাঁড়ায়। এই নাও।
ধনঞ্জয় অবাক হয়ে তাকায়। মেজবাবুর বউয়ের সেই দামি শাড়ি মালতী পরে এসেছে। সুগৌর অঙ্গে ভারী মানিয়েছে কিন্তু মালতীকে। কে বলবে যে মালতীও বড়লোকের ঘরের বউ নয়? এক মুহূর্ত মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থেকে নরম হয়ে ধনঞ্জয় বলে, কিন্তু কি করলি বল দেখি, আমি গিয়ে কি বলবো গিন্নিমাকে? মালতী অম্লান বদনে বলে, গিন্নিমাকে কিছু বলে কাজ নেই, মেজবাবুকে একধারে ডেকে নিয়ে চুপে চুপে বলবে আপনার বউয়ের শাড়িখানা শখ করে মালতী পরেছে দুদিনের জন্যে, দেখুন গিয়ে মানিয়েছে কিনা। বলে খিলখিল করে মালতী আবার হেসে উঠেছে। আর নীরবে মাথায় কাপড়ের গাঁটটা তুলে নিয়ে সামনের দিকে পা বাড়াবার আগে আরেকবার পেছন ফিরে মালতীর মুখের দিকে তাকিয়েছে ধনঞ্জয়। লজ্জা শরমের বালাই কিছুমাত্র যদি মালতীর থাকে, কিন্তু হাসলে এমন চমৎকার দেখায় ওকে। সন্ধ্যার পর ফিরে এসে ধনঞ্জয় জিজ্ঞেস করলে, তাকে যে দেখছি নে, মারের ভয়ে আজ বুঝি আগে আগেই সরে পড়েছে? মালতী বিস্ময়ের ভঙ্গিতে জবাব দেয়, ওমা, কি আবার সরে পড়বে? মানিক আসেনি আজ? কথা শোনো, তারপর থেকে সে কি আর এমুখো হয়েছে নাকি? বিছানায় শুয়ে শুয়ে ধনঞ্জয় বলে, কিন্তু এমন সুন্দর ফুলের গন্ধ কোত্থেকে আসছে বল দেখি? মালতী মুখ টিপে হাসে, আমার মুখ থেকে। ধনঞ্জয় অবাক হয়ে বলে, মুখ থেকে? মালতী বলে, হ্যাঁ, ফুলের মতো মুখ থেকে ফুলের গন্ধ বেরোবে না তো কি আলকাতরার গন্ধ বেরোবে? ফুল তোমার বাড়ির 2-4 মাইলের মধ্যে আছে নাকি যে ফুলের গন্ধ আসবে? মালতী ধনঞ্জয়কে দুহাতে জড়িয়ে ধরে তার বুকের সাদা লোমগুলির মধ্যে মুখ গুঁজে, তবু একটা হাত আস্তে আস্তে কৌশলে ছাড়িয়ে নিয়ে মালতীর সযত্ন রচিত খোঁপার উপর বুলায় ধনঞ্জয়। খোঁপার চারপাশে ঘুরিয়ে বড় বড় গন্ধরাজ গোঁজা। অন্ধকারেই সেই ফুলগুলির উপর হাত বুলিয়ে ধনঞ্জয় তাদের আকার পরিমাপ করে। এত বড় গন্ধরাজ কেবল এক মানিকের আঙ্গিনাতেই আছে। হাতের তালু পুড়ে যেতে থাকে ধনঞ্জয়ের, তবু হাতখানা সে তুলে নেয় না। মালতীর নিবিড় আলিঙ্গনের মধ্যে সর্বাঙ্গ ধনঞ্জয়ের ঘিন ঘিন করতে থাকে, তবু নিজেকে সে ছাড়িয়ে নেয় না। একটু পরে দীর্ঘশ্বাস ছেড়ে বলে, এর চেয়ে তুই ওর সঙ্গে বেরিয়ে গেলেই তো পারিস। কিন্তু ধনঞ্জয়ের বুকের মধ্যে মুখ গুজে মালতী যে ঘুমিয়ে পড়েছে, আর তার উঠবার কোনো লক্ষণ দেখা যায় না।
কাজে কর্মে আর উৎসাহ নেই ধনঞ্জয়ের। সমস্ত জীবনটা যেন বিস্বাদ হয়ে গেছে। এর চেয়ে ওরা যদি চলে যেত তাও সহ্য হতো ধনঞ্জয়ের। কিন্তু প্রতিদিন যে মালতী আর মানিক তাকে বঞ্চনা করে চলেছে, এই ক্ষোভ তার কিছুতেই যাবে না। ব্যর্থ আক্রোশে মানিককে সে খুঁজে খুঁজে ফেরে, কিন্তু তার নাগাল পায় না। মালতী আছে হাতের কাছেই, প্রতি মুহূর্তে নিষ্ঠুরভাবে প্রহার করবার ইচ্ছা হয় তাকে, কিন্তু তার কাছে গেলেই সমস্ত সংকল্প গুলিয়ে যায় ধনঞ্জয়ের। মালতীর ভালোবাসার অভিনয়, ছল করা চুম্বন, আলিঙ্গন, অনিচ্ছা সত্ত্বেও ধনঞ্জয়কে গ্রহণ করতে হয়। মারতে গিয়ে অন্তরে অন্তরে সে নিজেই মার খেতে থাকে। নিজের এই গোপন দুঃখ নিয়ে ধনঞ্জয় যেন একটা আলাদা জগতে ঢুকে পড়েছে। চারপাশে লোকজন চলে ফেরে, হাটবাজার করে, তাদের সুখ দুঃখের কথা বলে, কিন্তু এইসব ধনঞ্জয় খানিকটা শোনে, তারপর অন্যমনস্কভাবে মাথা নাড়তে থাকে। লোকে বলাবলি করে, বুড়োর ভীমরতি ধরেছে, এবার পট করে একদিন পটল তুলবে। এইভাবে কতদিন যেত বলা যায় না। কিন্তু বাইরের জগতের ধাক্কায় ধনঞ্জয়ের স্বতন্ত্র জগৎ চূর্ণ হয়ে গেল। মালতী আর ধনঞ্জয়ের ছোট্ট সংসারেও দুর্ভিক্ষ স্পর্শ করেছে। মালতী বলল, চাল কিন্তু ঘরে একেবারেই নেই। ধনঞ্জয় তাকিয়ে দেখল, শুধু ঘরে নয়, হাটে বাজারে কোথাও চাল পাওয়া যায় না। ধান চালের দর ক্রমেই বেড়ে চলছিল, কিন্তু ধনঞ্জয় বিশেষ ভাবেনি। যা আছে তাতে দুজন লোকের কোনো না কোনো রকমভাবে চলেই যাবে। কিন্তু দেশের অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছে যে দুজনেরও আর চলে না। বিঘে দুই চাকরান জমি আছে ধনঞ্জয়ের, কিন্তু ভাগ্যক্রমে তা একেবারেই অজন্মা গেছে। কুড়িয়ে বাঁচিয়ে দু চার মুঠো শস্য বাড়িতে তুলেছিল, তাতে 3 মাসও যায়নি। ধনঞ্জয় চিন্তিত হয়ে পড়ল। সারা রাত্রি ভেবে কি একটা মতলব মনে মনে ঠিক করে ধনঞ্জয় কথঞ্চিত নিশ্চিন্তে ঘুমিয়েছে। ভোরে উঠে ঘরের অবস্থা দেখে চক্ষু তার স্থির হয়ে গেল। মালতী তখনও অঘোরে ঘুমোচ্ছে, কিন্তু স্ত্রী আর চারখানা বেড়া ছাড়া ধনঞ্জয়ের ঘর একেবারে শূন্য। পশ্চিম দিকের ভিতে 2-3 হাত মুখে মস্ত এক সিঁদ। বুঝতে বাকি রইল না এই পথেই সব অদৃশ্য হয়েছে। শোরগোল করে মালতীকে ডেকে তুলল ধনঞ্জয়। বলল, খুব তো মজা করে ঘুমোচ্ছিস, রাত্রে কোন নাগরকে ঘর খুলে দিয়েছিলি বল? সবই যদি বিলিয়ে দিতে পারলি তো তার সঙ্গে নিজেও বেরিয়ে গেলি না কেন?
চোখ রগড়াতে রগড়াতে উঠে চারিদিকে চেয়ে মালতীও হতবুদ্ধি হয়ে গেল। তারপর হঠাৎ কি মনে পড়ে যাওয়ায় তক্তপোষের তলা থেকে নিজের ঝাঁপিটা বার করতে গিয়ে দেখে তাও গেছে। এবার হাউমাউ করে মালতীও কেঁদে উঠল। কিন্তু ধনঞ্জয় নির্দয়ভাবে ধমক দিয়ে বলল, থাম মাগি, ওসব মায়াকান্নায় আমি ভুলি নে, এ সেই মানিকের কাজ। তোকে আর তোর নাগরকে আমি একসঙ্গে যদি জেলে না পুরি তো আমার নাম ধনঞ্জয় ধুপি নয়। 2-3 সপ্তাহের মধ্যে এই অঞ্চলের অবস্থা একেবারে অচল হয়ে পড়ল। মাসখানেক আগে যেসব বাড়িতে একবেলা হাঁড়ি চড়েছে, কদিন ধরে সেসব বাড়িতে শাপলা আর কচু সিদ্ধ চলছে। 50-60 টাকা দরেও চাল মিলছে না কোথাও। 2-3টে পাড়া ইতিমধ্যেই কলেরা আরম্ভ হয়ে গেছে। এই পাড়ায় সবচেয়ে আগে ধরল ধনঞ্জয়কে। কয়েকবার ভেদবমি হওয়ার পর শুয়ে শুয়ে নিজেই নিজের নাড়ি টেপা আরম্ভ করল ধনঞ্জয়। আর কতক্ষণ জীবন আছে নাড়ির গতি দেখে সে নির্ণয় করবে। তারপর 3 দিন কচুসিদ্ধ চালাবার পর মালতীও আজ মরিয়া হয়ে বেরিয়েছিল। মাথার উপর চলছে শ্রাবণের অশ্রান্ত বৃষ্টি, সেদিকে কিছুমাত্র ভ্রুক্ষেপ নেই। ভিক্ষে করেই হোক, চুরি করেই হোক, আজ এক মুঠো ভাত সে সংগ্রহ করবেই। দুর্বল দেহে অনেকক্ষণ তন্দ্রাচ্ছন্ন থাকবার পর হঠাৎ রান্নাঘরের দিক থেকে গোলমালের শব্দে জেগে উঠে খানিকক্ষণ কান খাড়া করে রইল ধনঞ্জয়। উল্টো বাতাসে এখান থেকে কথা স্পষ্ট বোঝা যাচ্ছে না, কিন্তু গলা যে মালতী আর মানিকের তাতে কোনো সন্দেহ নেই। হারামজাদা কুত্তা, আবার এসেছিস? আমি না মরতে মরতে এসে হাজির হয়েছিস সব দখল করবার জন্যে। কিন্তু মরা হাড়েও যে ধনঞ্জয়ের কিরকম ভেলকি খেলে, মরবার আগে আজ তা সে ভালো করে বুঝিয়ে ছাড়বে মানিককে। টলতে টলতে নোংরা কাপড় চোপড়েই ধনঞ্জয় উঠে দাঁড়াল। দাঁড়াবা মাত্রই বিছানার ওপর মাথা ঘুরে পড়ে যাচ্ছিল। তাড়াতাড়ি থামে ঠেস দেওয়া বাঁশের লাঠিখানা তুলে তার উপর খানিকক্ষণ ভর দিয়ে দাঁড়িয়ে নিল ধনঞ্জয়। এই লাঠির এক ঘায়ে ওদের দুজনকে শেষ করে তবে সে মরবে। লাঠিতে ভর করে গুটি গুটি পা ফেলে অতি কষ্টে রান্নাঘরের কানাচে এসে দাঁড়াল ধনঞ্জয়। শেষ তো ওদের করবেই, তবু ব্যাপারখানা একটু দেখে নেওয়া যাক। যা ভেবেছে তাই, সেই মানিকই। সেদিনের মতো আজও ওদের মধ্যে মধুর কাড়াকাড়ি শুরু হয়েছে।
ধনঞ্জয় লাঠি ভর দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগল মালতীর হাতে পাথরের সেই কালো বাটিটা কেবলই এই হাত থেকে ও হাতে সেটাকে নিয়ে রাখছে। মানিকের হাত এড়াবার জন্যে একবার বাটি শুদ্ধ হাতখানা মাথার উপর উঁচু করে ধরছে, আরেকবার পেছনে সরাচ্ছে মালতী। কখন আঁচলখানা মাটিতে পড়ে গেছে মালতীর, কিন্তু সেদিকে মানিকের লক্ষ্য নেই। সে কেবল মালতীর হাতের বাটির দিকে লুব্ধ হাত বাড়াচ্ছে। খানিক পরে পরিশ্রান্তভাবে মানিক বলল, এক মুঠো ভাত দিবি, তাই তুই প্রাণে ধরে দিতে পারিস নে, এই তোর ভালোবাসা। আজ 4-5 দিন ধরে ভাতের মুখ দেখি নে। মালতী বলল, ইস, কি সাধের নাগর রে আমার, এক মুঠো ভাত কুড়িয়ে আনবার শক্তি নেই, মেয়ে মানুষের খিদের গ্রাসে ভাগ বসাতে এসেছেন। বের হ, দূর হ এখান থেকে। মানিকের দিকে ভালো করে তাকালো ধনঞ্জয়। কঙ্কাল সার, কাঠির মতো চেহারা, চিঁচি করে কি বলে স্পষ্ট বোঝা যায় না। তার চেয়ে মালতীর গলার জোর যেন বেশি। হঠাৎ এক ঝটকায় মালতীর হাত থেকে কি করে বাটিটা ছিনিয়ে নিল মানিক। কিন্তু মালতীও ছাড়বার পাত্রী নয়। নিল নিল, সব নিল বলে শুধু সে তারস্বরে আর্তনাদি করে উঠল না, প্রাণপণ শক্তিতে মানিককে জাপটে ধরে তার হাতে 4-5টি দাঁতও বসিয়ে দিল। দুঃসহ যন্ত্রণায় বাটিটা মানিকের হাত থেকে খসে পড়ল মাটিতে, আর সাদা জুঁই ফুলের মতো ভাতগুলি সমস্ত মেঝেময় ছিটকে ছড়িয়ে গেল। ধনঞ্জয়েরও জিভে জল এসে পড়ল ভাতগুলো দেখে। বেশ হয়েছে, ধনঞ্জয়ের আর প্রয়োজন নেই, নিজেদের হাতেই নিজেরা চরম শাস্তি পাচ্ছে ওরা। মেঝেতে ছড়ানো ভাতগুলি যার যার নিজের দিকে টেনে আনবার চেষ্টায় ওদের মধ্যে তুমুল হাতাহাতি শুরু হয়েছে। কিন্তু লাঠিতে ভর করে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিঃশব্দে এই মজার দৃশ্য দেখতে দেখতে শুধু জিভে নয়, দুটো চোখেও জল এসে পড়ল ধনঞ্জয়ের। তারপর দু গাল বেয়ে সেই জল গড়িয়ে গড়িয়ে পড়তে লাগল। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আপনারা শুনছিলেন নরেন্দ্রনাথ মিত্রের লেখা মদন ভস্ম। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।